অভিজ্ঞতা ছাড়াই চাকরি দিচ্ছে আরএফএল গ্রুপ, আছে ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে লোকবল নিয়োগের এই আরএফএল এর চমৎকার সার্কুলারটি, যেখানে আপনি অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং তারা স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করছে। এই জবের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো জবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আরএফএল এর এই সার্কুলারটিতে কি রয়েছে ডিটেইলস জানিয়ে দিচ্ছি। এখানে আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টস বিভাগ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। এগারোই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, তবে আবেদন করা যাবে আগামী দশই নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। কোম্পানির নাম থাকছে R F L group. Management training officer পদের জন্য লোকবল নিয়োগ নিচ্ছেন। অ্যাকাউন্টস বিভাগ থাকছে এবং পদসংখ্যা থাকছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা তারা যা চেয়েছে অ্যাকাউন্টিং অথবা অ্যাকাউন্টিং এ ইনফরমেশন সিস্টেমে বিবিএ বা এমবিএ থাকতে হবে। তবে অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা হতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারছেন আগ্রহী প্রার্থীরা। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম এবং অফিসে থাকছে কর্মক্ষেত্র। নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, তবে বয়সীমা উল্লেখ নেই। এখানে কর্মস্থল থাকছে ঢাকাতে। স্যালারি প্রোভাইড করছে আলোচনা সাপেক্ষে, তবে অন্যান্য সুবিধার মধ্যে থাকছে মোবাইল বিল, ভ্রমণ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চ সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, লিভ এনক্যাশমেন্ট, পরিবহন সুবিধা, প্রাণ আরএফএল এর পণ্যের উপর ছাড়, প্রাণ আরএফএল আউটলেটে শোরুমে ক্রেডিট ক্রয় করার সুবিধা ও ছয় মাসের প্রবেশনারি পিরিয়ডের পর বেতন সংশোধিত হবে। এখানে আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো, যেখান থেকে সহজে আবেদন করতে পারবেন। যদি একা একা আবেদন করতে না পারেন তাহলে আমি বলবো ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে সহজে আবেদন করতে পারেন। এবং আবেদনের শেষ সময় থাকছে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আমি আপনাদেরকে ইজি জব ওয়েবসাইট থেকে এই জবের সমস্ত কিছু শেয়ার করেছি। এখন দেখিয়ে দিচ্ছি বিডি জবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। বিডি জবসের আরএফএল এর ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি অলরেডি এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি আপনাদের সমস্ত কিছু শেয়ার করেছি, যা শেয়ার করা হয়নি ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটি। এই জবের ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটি আমি আমার মতো আপনাদের কাছে এক্সপ্লেন করছি, আশা করি বুঝতে পারবেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। কি রয়েছে জানিয়ে দিচ্ছি। এখানে আর্থিক তথ্য সংগ্রহ করতে হবে এবং সঠিকতা যাচাই করতে হবে এবং তা ব্যাপক প্রতিবেদনে সংকলন করতে হবে। সাংগঠনিক প্রক্রিয়াগুলোর সাথে আরো বিস্তৃত পরিচিতি ও অর্জনের জন্য অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করতে হবে। অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ব্যালেন্স শিট, আয় বিবরণী এবং নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করতে হবে এবং সহায়তা করতে হবে। নিশ্চিত করতে হবে যে সমস্ত আর্থিক নথি অ্যাকাউন্টিং মান মেনে চলা। প্রতিবেদন চূড়ান্ত করার আগে আর্থিক তথ্যের নির্ভরতা যাচাই করতে হবে। এখানে বিভিন্ন উৎস থেকে আর্থিক তথ্য সংগ্রহ এবং সংকলন করতে হবে। তবে প্রবণতা এবং অসঙ্গতি শনাক্ত করতে আর্থিক তথ্য বিশ্লেষণ করতে হবে। আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। তারপর কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে অ্যান্সার করব। এই যে সমস্ত কিছু শেয়ার করেছি আজ এই পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।